বল এবার কি কি খেলি?
না।
বল না, বল না। প্রিয় একটা জিনিস এইভাবে খাবো বলে আশা করে করলাম, ফ্যাশন তুলো এই প্রসাদটা পাওয়ার জন্য। দেখে না কথাটা
দাও এখন।
সত্যি বৃষ্টিটা করছে বন্ধুরা, পুরো রেডি হলো বুবলা স্কুল যাওয়ার জন্য। আমি টিফিন প্যাক করে দিলাম, ঠিক বেরোবো সেই সময়তে এত বৃষ্টি নামালো, আর ঠিক স্কুল যাওয়ার টাইমটা হয়ে গেল শেষ, আর বৃষ্টিটাও ছেড়ে গেল। বুবলা তো পুরো মুখ একদম গুমরা করে রাগ করে উপরে পড়তে বসেছে। ও রেডি হয়ে তারপর ড্রেস খুলে দিল। স্কুলটা বাচ্চাদের একটা ইমোশনের জায়গা না, কিন্তু কি করবো, ওর খুব গলা ব্যথা, প্রচণ্ড গলা ব্যথা, ওষুধ চলছে। এইবার যদি ভিজে ভিজে নিয়ে যেতাম, সারাদিনটা স্কুলে ভিজে ভিজে থাকতো, মানে ভিজে জামা প্যান্ট পরে, তাহলে পরে কি হতো বলো, আবার শরীর খারাপ করতো। তো এমনিই টিউশন স্কুল 15 দিন আরও কামাই হয়ে যেত। আর তোমার রেনকোটে যে হারে মানে বৃষ্টিটা নামিয়েছিল, তাতে রেনকোটে বৃষ্টিটা আটকাতো না, একদম পুরো ঝমঝম করে নামিয়েছিল। তো যাই হোক, স্কুলটা দেখো কেমন কামাই হয়ে গেল, ভাল লাগছে না আমারও। চলো এবারে কাজগুলো সব করি। বেড়াল বাচ্চাগুলো আমাকে দেখে ভয়ে ভয়ে পালিয়ে যাচ্ছে, ভিজে গেছে, সুট্রি পুটো একবারে ভিজে গেছে। চলো রান্না বান্না ঘরের কাজ করি। আর লোডশেডিং হয়ে গেছে, ঘরের বিছানা তোলা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দাঁড়া তোমাদের সঙ্গে শেয়ার করি। বিড়াল বাচ্চা, এই দেখো, দেখেছো? এই দেখো বাচ্চা, এই দেখো এই বিড়াল বাচ্চাগুলোকে দেখেছো বন্ধুরা, কত কিউট, আমাকে দেখেই পালাচ্ছে। এই দেখো, এখন অভ্যেস হয়নি, আজকেই প্রথম নিয়ে এলো ভুটুরি। অনেকদিন বাচ্চা দিয়েছিল, পাশের বাড়িটা একটা ফাঁকা আছে ওইখানে ছিল, কালকেই নিয়ে এসেছে ভুটুরি আমাদের বাড়িতে। আমাদেরকে দেখলেই না বাচ্চাগুলো পালাচ্ছে। ভুটুরি কত আদর করে, ভুটুরি, ও ভুটুরি, ভুটুরি। চলো ওরা দুধ খাবে মায়ের, আমার ভয়ে আসতেই পারছে না, আসুক। কচু শাকগুলো দেখি কীরকম কি আছে। তো বন্ধুরা এই হচ্ছে কচু শাক, চলো কচু শাকটা কাটা হবে। এখন মাই কাটবে, আমি কাটবো না, ভেবেছিলাম আমি কাটবো, কিন্তু থাক মাই কাটবে। তো চলো কিভাবে কি রান্না হবে না হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর ওই দেখো ওকে মুড়ি দিয়েছি, বাচ্চাগুলো তো আসছেই না একদম। তো চলো এটা এখন কাটা হবে, আর কি কি হবে তোমরা সঙ্গে থাকো, আরও কিছু স্পেশাল হবে। তো বন্ধুরা ঘরের বিছানাগুলো তো আগেই তুলে নিয়েছিলাম, তারপর শুরু করে দিলাম ঘরগুলো ঝাড় দিতে। চটপট করে ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নিতে হবে, আর অনেকগুলো কাজ চটপট সেরে সুরে তারপর কিন্তু স্নান করে নিতে হবে। আজকে অনেক আশা করেছি বুঝলে যে ওই কচুর শাকটা খুব ভালো করে রান্না করব। তবে হ্যাঁ, না আছে ইলিশ মাছের মাথা আর না আছে নারকোল। তবে নারকোল আর ইলিশ মাছের মাথা না থাকলে যে কচু শাক খাবো না সেটা তো আর হয় না বলো। আমি সবসময় কিন্তু খুব সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে রান্নাবান্নাগুলো শেয়ার করি। কচু শাকটা মা কেটে দিয়েছে ভালো করে, তারপর মা কাটার সময় বলছিল হাতগুলো নাকি মায়ের কুটকুট করছে। তো এখানে আমি এক বালতি জলে ভালো করে কচু শাকটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর হাতা দিয়েই তুলছিলাম, কিন্তু হাতা দিয়ে তোলা আমার জন্য সম্ভব হলো না। তখন হাতটা চুবিয়ে চুবিয়ে বেশ ভালো করে ধুয়ে দিয়ে কচু শাকটা তুলছি। তো আমার ওপর হাতটা কি হারে যে কুটকুটি লেগেছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু এরকম অনেকবার হয় যে কচু শাকটা তোমার কাঁচা অবস্থায় কুটকুট করলে জলটা একটু সেদ্ধ করে ফেলে দিলে তাহলে কিন্তু আর কুটকুট করে না। তো সেই পদ্ধতিটাই এখন করছি। নুন হলুদ দিলাম, তারপর দিয়ে দিলাম এক কড়াই জল। এরপর গ্যাসে বসিয়ে দেবো, একদম ভর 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 করে ফোটাবো বুঝলে, অনেকক্ষণ ধরে। তারপর ভালো করে সেদ্ধ হবে, তারপর জলটা একদম নিগড়ে দেবো। যাই হোক, এটা হোক। চলো এখন 4 পিস ইলিশ মাছ আছে, এটা আমার মেজো ননদ দিয়ে পাঠিয়েছে। তো যাই হোক, সেইটা আজকে করব হচ্ছে সর্ষে ইলিশ। তো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে খুব ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে একদম মিহি করে। তারপর নুন, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে এটা ম্যারিনেট করে রাখছি। ইলিশ মাছ বলে নাকি রান্না করা মাছ, যতক্ষণ তুমি ম্যারিনেট করে রাখবে ততই নাকি স্বাদ বাড়ে। তো ওটা ম্যারিনেট করে তারপর দেখছি এটা ফুটে উঠেছে, দেখো কত জল বেরিয়েছে। যাই হোক, জলটা ছেঁকে তারপর কিন্তু আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে একদম চুল টুল আঁচড়ে সিঁদুর ঠেকিয়ে তারপর জামা কাপড়গুলো মেলতে এলাম। কারণ বুবলা নিয়েছিল ফোনটা, বলছিল মাম্মি আমার ফোনে একটু লেখা বাকি আছে, আর এমনি তো আজকে পুরো খোঁচে আছে, স্কুল যেতে পারিনি সকালবেলা থেকে। তো কি আর করবো বলো, বৃষ্টিতে বৃষ্টিতে তোমাদের তো বললামই, যদি স্কুল যেত শরীর খারাপ করে যেত, এই তো। তো যাই হোক, এখন দেখো এখানে আমি জল নিয়ে নিচ্ছি। চলো এবার পুজোটা সেরে নেবো। পুজো বলতে আজকে তোমার মঙ্গলবার আর কালকে সোমবার উপোস করেছিলাম, তো ওই তো একটু সূর্যদেবকে জল দিই, একটু বাবা ভোলার মাথায় জল দিই, একটু তুলসীকে জল দিই, এরকম ভাবেই আর কি নিত্য পুজোটা করে নিই। আর ঘরে যে আমাদের নিত্য পুজো আছে, গোপুসোনা আছে, সেই পুজোটা আবার মাই দেবে, মায়েরও স্নান হয়ে গেছে। এদিকে কিন্তু কলের জলটাও চলে এসেছে, জানো তো, এই এক ঝামেলা হয়েছে। 10টা 10:30টার মধ্যে প্রত্যেক দিন জল চলে আসছে। এবার না আমার এদিকের কাজগুলো ম্যানেজ করতে পারছি আমি ঠিকঠাক করে, না আমার এদিকে হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, একটা সুবিধে হচ্ছে যে কলের জলটা একটু তাড়াতাড়ি করে নিয়ে নেওয়া হচ্ছে, এই যা। তো দেখো এখানে পাইপটা লাগিয়ে দিলাম। তো এই বালতিগুলো ভরতে ভরতে আমি ওদিকে পুজোটা চটপট করে সেরে নেবো। আর পুজো আবার চটপট করে আমার হয়ও না, জানো তো। পুজো হচ্ছে একটা শান্তির জায়গা, পুজো হচ্ছে আমাদের ইমোশন, বুঝলে। একটু ভক্তি ভরে ভোলেনাথকে ডাকতে চাই, একটু ভক্তি ভরে ঠাকুরকে ডাকতে চাই, কারণ একমাত্র শান্তির জায়গা হচ্ছে আমার এই ঠাকুর ঘরটি। আমি এখানে এসে যে কি শান্তি পাই, বা মন্দিরে গিয়েও আমি কিন্তু অনেক শান্তি পাই, তবে মন্দিরের থেকেও কিন্তু আমি ঘরে পুজো করে অনেক বেশি শান্তি পাই, জানি না কেন। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। ওই ফাঁকে ফাঁকে এসে এসে আমি একবার একবার করে পাল্টে পাল্টে বালতিগুলো ভরেছি। মায়েরও স্নান হয়ে গেছে, মাও পুজো করবে। তো এখন ওইগুলো সব ভরে গেছে। তারপরে এদিকে আমি খাবার দাবারের জলগুলো ভরছি। তো এই হাঁড়িটা আমাদের ভাতের হাঁড়ি, ভাতের হাঁড়িটা ধুয়েছিল, তো বললাম একবারে টাটকা টাটকা জল নিয়েই ভাতটা বসাবো। স্নান টান করে রান্না বান্না করলে এরকম টাটকা জল নিয়ে রান্না করতে না বেশ একটা ফ্রেশ ফিল হয়। তাছাড়া রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত তোমরা দেখলেই যে আমি জগন্নাথ দেবের এইভাবেই মানে ভোগের জল নিয়ে নিয়ে রান্না করছিলাম, তো সে কারণে আজকেও বেশ ভালোই লাগছে। এদিকে বউ চলে এসেছে জলখাবার নিতে, ওকে জলখাবারটাও এক হাতে দিয়ে দিলাম। তো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, ভাতে কিন্তু এখনো চাল ফেলা হয়নি জানো তো। আর মেঘটা না বেশ একদম আমানির মতো করে এসছে, একটু রোদ দিয়েছিল, ভাবলাম জামা কাপড়গুলো শুকোবে। অনেকদিন একটানা বৃষ্টি হলো, একটু রোদ দিল, ঝরঝরে লাগছিল মনটা, কিন্তু চারিদিক থেকে দেখছি ঘোর করে আবারও মেঘ এসছে। তো সেই জন্য এই জলগুলো নিয়ে নেবো, তারপর বাইরেরগুলো নেওয়া হোক না হোক কোনো ব্যাপার নেই। আর স্নান টান করে আর ভিজতে ইচ্ছে করছে না। তো সেটাই বুবলাকে বলছিলাম যে গত বছর দুই একবার বৃষ্টি হচ্ছিল, তাতে আমরা কত ভিজেছি, আনন্দ করেছি, আর এই বছর সেই জ্যৈষ্ঠী মাস থেকে এত বৃষ্টি দিচ্ছে, এমনভাবেই মানে দরকারে অদরকারে ভিজছি যে আর ভিজতেই ইচ্ছে করছে না।
তো বন্ধুরা জল নেওয়া হয়ে গেল, চলো ভাতের চালটা ফেলে দিয়ে তারপর খাবারটা খেয়ে নেবো। আর আজকে রেশন তুলতে গেছিলো, রেশন তুলতে গিয়ে এই যে পেয়েছি আমরা জগন্নাথ ধামের প্রসাদ। তো এর মধ্যে রয়েছে তোমাদের দেখালে আমি একটা খাজা আর একটা পেড়া। তো যাই হোক, যারা যারা এখনও পাওনি তাড়াতাড়ি করে রেশন তুলো এই প্রসাদটা পাওয়ার জন্য। তো রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর মোদিজি আমাদের প্রধানমন্ত্রী হলুদ হলুদ চাল দিয়েছিলেন সবাইকে প্রসাদ হিসেবে, আর মমতা দিদি আমাদেরকে একটা করে পেড়া আর একটা করে খাজা গজা দিচ্ছে। তো এই তো হচ্ছে দেশের অবস্থা। চলো এটাই খাই মাথায় ঠেকিয়ে ভক্তি শ্রদ্ধা করে, তারপর জলখাবার খেয়ে নেবো।
তো বন্ধুরা এখানে দেখো সোয়াবিন আলু পোস্ত চাপিয়েছি, আলু সোয়াবিন হালকা সেদ্ধ করেছিলাম, নিয়ে তেল পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে এখন ভাজা ভাজা করে নিচ্ছি এটা। তারপর পোস্ত বাটতে হবে, পোস্ত বাটা হয়নি। আর এদিকে ভাতটাও ফুটছে, ভাতটা এখনো হয়নি, জাস্ট ফুটছে, তো হয়ে যাক ভাতটা। আর এই যে এটা ফেলানো যাবে বুঝলে, এই দেখো জল ঝরিয়ে নিংড়ে তবুও কিন্তু গলায় লাগছে। তো শুধু শুধু রান্না করে নষ্ট কেন করবো তেল মশলাটা, এটা ফেলে দিব।
সকালবেলা এইখানে কচু শাকটা নিয়ে এক গাল হাসি নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম তো, আর এই দেখো এখন এই কচু শাক ফেলে দিতে হবে। একে তো ভীষণ প্রিয় একটি খাদ্য আমার, তারপর আবার এইরকম অবস্থা, কি বিচ্ছিরি লাগছে না কি বলবো। তো চলো মুগের ডাল ভিজিয়েছিলাম এটা আজকে সুন্দর করে করার জন্য। তো ভাবছি মৌরি পটল করি বা মুগ পটল কিছু একটা করে দেবো, কারণ শুধু পোস্ত ডাল, <clears throat> আমাদের তো ইলিশ মাছ আছে, মায়েরই সমস্যা, মা খেতে পারবে না সেই জন্য। তো চলো কি আর করা যায়, এটা ফেলে দিই এখন।
তো প্রিয় একটা জিনিস এইভাবে খাবো বলে আশা করে করলাম, ফেলানো গেল। ভাল লাগে বলো?
প্রত্যেক দিন ব্লগ এডিট করি, তার আগেই মানে ব্লগ যখন শ্যুট করি ভিডিওগুলো, তখনই মাথার মধ্যে একটা জিনিস ঘুরতে থাকে, আজকে কি টাইটেল দেবো, আজকে কি thumbnail দেবো। তো সকালবেলায় যখন কচু শাকটা করার প্ল্যান হলো, তখন মনে মনে একটা এত সুন্দর টাইটেল আর thumbnail ভেবে রেখেছিলাম, তো সেই আশার মুখে আমার কুটকুটি পড়ে গেছে। তো হলো না কচু শাকটা। এখন আমার আরেকটা চিন্তা হচ্ছে যে আজকে আমি তোমাদেরকে টাইটেল thumbnail কি দেবো। আর এমনি তো ভিডিওতে তো ভিউজটা বলেনি কি পুরোপুরি নির্ভর করে টাইটেল আর thumbnail-এ। তো বন্ধুরা, যারা ছোট ছোট ইউটিউবার আছে তাদের ভিডিও তো কেউ দেখতেই চায় না, তারা যতই ভালো ভিডিও বানাক, যতই পরিশ্রম করুক, তাদের ভিডিও কেউ দেখতে চায় না। তো যাই হোক, আজকের ভিডিও টাইটেল thumbnail তোমরা তো পেয়েই গেছো, টাইটেল thumbnail দেখেই আমার ভিডিওতে এসেছো। তো কচু শাকটা না নরম নরম কোথায় একটু মানে ভালো করে ঘি গরম মশলা দিয়ে কচু শাক খাবো ভেবেছিলাম, তো সেটা না হয়ে এখন দেখো বসে গেছি আমি, কি বলতো তোমার এটা হেঞ্চা শাক। হেঞ্চা শাক কিন্তু বিশাল তিতো হয় বুঝলে তো, এটা তো শুক্তো দিয়েই খায়, আর কিভাবে খায় আমি জানিও না, সেরকমভাবে করিনি। মা বললো আমি কেটে দেবো, আমি বললাম না থাক, তুমি এই স্নান টান করে মুড়ি টুড়ি খেলে একটু বসো, কারণ বসে ওই সময় একটু মোবাইল টোবাইল দেখে। আমি বললাম আমিই করে নেবো। আর এমনিতেও মানে ইলিশ মাছটা ম্যারিনেট করা আছে, ওটা তো জাস্ট একটু কালো জিরে ফোড়ন দিয়ে গ্যাসে বসালেই হয়ে যাবে। তো এখানে আমি হেঞ্চা শাক বাছতে বসেছি, তো মা বলছে যে ডগ ডগগুলো নে, সব ফেলে দিস না। মানে আমি হেঞ্চা শাক কাটতেও জানি না, তো মানে প্রথমবারই কাটছি, এর আগে দুবার এনেছিল তখন মাই কেটেছিল। তো বলছিলাম, আমি ভাবলাম পাতাগুলো হয়তো নিতে হয়, ডাঁটগুলো নিতে হয় না। তো বললো না, মা বলছে ডগ ডগ ডাঁটগুলো নে, একদম কচি। হ্যাঁ, কলমি শাকের যেরকম ডাঁটগুলো খুব নরম নরম হয়, হেঞ্চা শাকের ডাঁটগুলো সেরকমই নরম নরম ছিল। তারপরও আমি ফেলে দিয়েছি, জাস্ট একটু ডগের কাজগুলোই নিয়েছিলাম। তো এই শাকগুলো চলো বেছে নিই। আর অনেকগুলো শাক গো, এতগুলো শাক কিভাবে কি রান্না করব, ওই মুগ ডালটা দিয়ে করবো ভেবে রেখেছি। তো আমি তো সেরকমভাবে জানি না। আর এখন মোবাইল দিয়ে সার্চ করে হেঞ্চা শাকের রেসিপি দেখে তারপর রান্না করার মতন না হাতের সময়ও নেই, কারণ একটু পরেই তোমার 1টা বেজে যাবে, এখন 12টা বাজে। তার মধ্যে বুবলা আমার কাছে বারবার আসছে, মামি আমার মোবাইলটা একটু দরকার আছে, মোবাইলটা একটু দরকার আছে, ওর পড়া আছে ফোনে, সেই জন্য। তো তা চলো চটপট করে শাকটা বেছে ধুয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এই যে হেঞ্চা শাক আমি কেটে নিয়েছি আর ধুতে দিয়ে দিয়েছি। তো এই শাকটা আমি একবারই খেয়েছিলাম, বুলা বাবা নিয়ে এসেছিল অনেকদিন আগে। তো তেতো শাক এটা আমি জানি, কিন্তু এই শাকের প্রচুর উপকারিতা বুঝলে। তো চলো এইটা আজকে রান্না করব হচ্ছে, এই যে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম কচুলতি করার জন্য। তো চলো ওটাই খাই, আর কি করা যায়, এটা দিয়েই করি, কেমন হবে কে জানে, ভালোই হবে আশা করি। খেয়ে বলবো বুঝলে, পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। কোথায় সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কচুলতি, আর কোথায় তেতো তেতো হেঞ্চা শাক। তবে হেঞ্চা শাক খুবই উপকারী, তেতো হলেও উপকারী। তো চলো রান্নাটা করে নিই। চলো। তো সর্ষের তেলে রাঁধুনি ফোড়ন দিলাম, তোমরা মেথি ফোড়নও দিতে পারো, খেতে ভালো লাগে। তারপর দুটো কাঁচা লঙ্কা, তারপর দেব এই জল ঝরানো মুগ ডালটা। তো এটা এবার খানিকক্ষণ ভেজে নিতে হবে। অনেকদিন লাইভে তোমাদের সাথে রান্না শেয়ার করিনি বন্ধুরা, আমার খুব ইচ্ছে করছে লাইভ করে আবার তোমাদের সাথে রান্না শেয়ার করতে। দাঁড়াও, এবার থেকে আবার লাইভ শুরু করব, রান্না বান্নাগুলো লাইভে শেয়ার করে দেবো। তো দেখো এখন মুগের ডালটা হালকা করে ভেজে নিচ্ছি আমি, তেলের ওপরে ভেজানোই আছে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর শাক দিয়ে দিচ্ছি। তবে যাই বলো, সবুজ সবুজ শাক সবজি বর্ষা হোক, শীত হোক বা গ্রীষ্ম হোক, খেতে ভালোই লাগে বলো। যারা শাক প্রেমী আমার মতো, আমি শাক খেতে খুব ভালোবাসি তো সেই জন্য আমার যে কোনো সিজনে শাক খেতে খুব ভালো লাগে। আর ভ্যারাইটিস শাক, যেমন ধরো কলমি শাক, হেঞ্চা শাক, শালুঞ্চে শাক। আর একটা শাক আমার খুব প্রিয়, যেটা কিন্তু পাওয়া যায় না, বাজারেও পাওয়া যায় না, সেটা হচ্ছে শুশুনি শাক। ওগুলো গ্রামগঞ্জে ধানের জমিতে পুকুরে পাওয়া যায়, ওগুলো কিনতেও পাওয়া যায় না জানো। অনেক দিন হয়ে গেল শুশুনি শাক খাইনি, কতদিন হয়ে গেছে। তো দেখো এটা এবার কিচ্ছু না, এবার এটাকে আমি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো, শাক আর ডাল দুটোই যাতে সেদ্ধ হয়ে যায়।
দু পিস রুই মাছ ছিল ভেজে দিলাম, দু পিস না মাছ আরও আছে, আমি দু পিস বের করেছিলাম ফ্রিজ থেকে। যাই হোক মাছগুলো ভেজে নিলাম। তারপর দেখো সর্ষের তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম ইলিশ মাছগুলো, সেগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এইভাবে সর্ষে ইলিশ করি, অনেকে অনেক রকমভাবে করে, তো এইভাবে খেতে কিন্তু ভালো লাগে। আর বাটি বসাও হয় বা তোমার ভাপাও হয়, তবে ভাপাটা আমি এখনও একদিনও করিনি, কারণ আমার অত বড় একটা টিফিন বাটি কিনতে হবে স্টিলের, যেটাতে করে ভাপা করব। দেখবো একবার ভাপা করে কেমন হয় খেতে। বেশিরভাগ মানুষ মাকে, শাশুড়ি মাকে দেখেছি এরকমভাবে করতে, তো আমিও এইভাবেই করি আর কি। তো চলো ইলিশটা তো আর কিছু করবার নেই, সব কিছুই হওয়া আছে, জাস্ট এটা ঢাকা দিয়ে একটুখানি ভাপাতে দেবো খালি, তাহলেই হবে।
তো বন্ধুরা, এখানে আমার হেংচা শাকটা রেডি হয়ে গেছে। হেংচা শাক কিন্তু বেশ তেতো জানো, এটা মানে শুক্তো টুক্তোতে দিলে বেশ ভালো হবে। যাই হোক, মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে ভাজা ভাজা শুকনো পাতে খেতে ভালোই লাগে যারা তেতো পছন্দ করো। আর পছন্দ না করলেও কিছু কিছু উপকারিতা পাওয়ার জন্য আমাদের খেতে হয়, যেমন ধরো নিম পাতা খায়, করলা খায়, সেরকমই আর কি হেংচা শাকটাও। তো এর গন্ধটা কিন্তু খুব সুন্দর, বুঝলে, শাকটার গন্ধটা খুবই সুন্দর। তো চলো, শাকটা একদম ঝরঝরে হয়ে গেছে, নামিয়ে নিই।
এখন বাজে 5:30 মতো। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। খাওয়া দাওয়া হতে সারতে সুরতে 3টে বেজে যায়। তারপর আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন শুয়েছিলাম। 3:45-তে অ্যালার্ম দেওয়া ছিল, উঠলাম। তারপর বুবলা তো 4টের সময় টিউশন বেরিয়ে গেল, তো ঘুম আসেনি। ইউটিউবে কয়েকটা ব্লগ দেখলাম, কয়েকটা নিজের মনের মতো করে মানে সিনেমার ক্লিপগুলো যেগুলো ছোটো ছোটো হয় সেগুলো সব দেখলাম। তারপর উঠে চা করেছি, মাকেও চা দিলাম, আমিও চা খেলাম। তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর এখন ঝাড় দিয়ে নিচ্ছি উঠোনটা। মনে হচ্ছে যেন কতকাল পর আমি এরকমভাবে বিকেলবেলা ঘর বারান্দা ঝাড় দিচ্ছি গো। সত্যি মানে এই এক মাসেই জ্যৈষ্ঠী মাসের মানে মাঝামাঝি থেকে শুরু হয়েছিল নিম্নচাপ, তখন থেকে প্রায় প্রত্যেক দিনই হচ্ছে। যদিও দিনের বেলা ছাড়ছে, বিকেলবেলা তো এভরি ডে বৃষ্টি হচ্ছে। তো উঠোনটা ঝাঁটই দেওয়া হয় না, সেই সকালবেলা একবার ধোয়া হয় ব্যাস, তারপর তো সারাদিন বৃষ্টিতে ভেজা ভেজা হয়ে থাকে। যাই হোক, বিকেলবেলাকার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু জল খেলাম, আর জল খাওয়ার পর একটু মুখগুলো ধুলাম। মুখ হাত ধোয়ার, একটু জল খাওয়া, চুল বাঁধা, এগুলো করলে না খুব ফ্রেশ লাগে দেখবে। তো চলো এখন চুলটা বেঁধে নিই, তারপর একটু ছাদে যাব।
সিঁথিতে সিঁদুর রাঙালে, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে।
বাবা রে, উফ, চলে এসছি বন্ধুরা, চলে এসছি। এখন বাজে হচ্ছে 6:05। এখন অনেকটা হাতে সময় আছে, চলো একটু হেঁটে নিই ছাদে, ভাল লাগবে। এ দেখো কাঠিটা গুঁজেছি, ও দুটো এনেছিল তো বুবলা শান্তিনিকেতন থেকে, একটা রেগুলার ইউজ করছি, একটা রাখা আছে। তো দেখো ছাদে এলে কত ভাল লাগে না, তবে আমার সাউন্ডটা কতটা কি পাচ্ছ জানি না। ওই দেখো ভুটুরি শুয়ে আছে, ভুটুরির বাচ্চাগুলো কোথায় আছে কে জানে, আজ একবারও দেখিনি। সকালে তোমাদের সময় দেখিয়েছিলাম, ব্যাস তারপরে আর দেখতেই পাইনি, দুপুরবেলা খাবার সময়ও দেখিনি। তো চলো একটু হাঁটি। আজকে আকাশে রঙের খেলা এখনও শুরু হয়নি। সন্ধেবেলা, বর্ষাকালের দিনে সন্ধেবেলাতে তোমার আকাশে রঙের খেলা শুরু হয়। তখন যদি কিছু ভালো লাগে, মানে আমার ভালো লাগে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন হেঁটে নিই। আজকে মেঘটা পুরো ঘন করে আছে, মানে বৃষ্টি আসবে বলে। খুব একটা সন্ধে হয়নি, কিন্তু মেঘ করে আছে বলে এরকম লাগছে। কালকে তো 6টা পর্যন্ত রোদ ছিল, কালকে ভিডিওতে তোমরা দেখেইছো।
না রোদ ছিল না, আমি ওটা ভুল বললাম, রোদ ছিল না, তবে তোমার ইয়ে ছিল, কি বলতে গেলাম ওটাকে, উফ মানে হেসে ডুবেছিল সূর্য। বর্ষাকালে হয় না দেখবে সারাদিন বৃষ্টি হচ্ছে, ঠিক সূর্য ডোবার সময়তে একটু রোদ আসে, সেই রকম ছিল, ওই জন্য আকাশটা খুব সুন্দর লাগছিল। চলো এখন তো বর্ষাকাল ভর্তি, ওরকমই আকাশ দেখতেই পাবো, পাখি ডাকছে। আর দেখো এখান থেকে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে না। চলো কয়েকটা ফটো তুলে নিই। এই হয়েছে হাঁটাহাঁটি। বুবলা আসছে মনে হয়। আমাদের এই জায়গাটা যা হয়ে আছে না, দেখো ল্যাজটা দেখা যাচ্ছে গাড়ির। এই রাস্তাটাতে গাড়ি ঢোকাতে খুব অসুবিধা হচ্ছে আমাদের টাঙ্কিটা হওয়ার জন্য। হ্যাঁ আছি ছাদে, ছাদে আয়, তুই চলে আসবি তাই। হ্যাঁ আয়। এসেই মাম্মির খোঁজ চাই, মাম্মি আসো। ও অনেকদিন ছাদে আসেনি, ও টিউশন টিউশন করে বিকেলটা একদম পুরো মানে পড়াতেই চলে যাচ্ছে গো। একটু যে ঘুরবে বেড়াবে বা ছাদে আসবে, ও আমার সাথে আগে ছাদে আসতো, ওগুলো আর ওর হচ্ছে না। ভয়েসগুলো শুনতে পাচ্ছ কি না কে জানে, মাইক ছাড়া এতটা দূর থেকে বলছি ছাদের ওপরে, শোনা যাচ্ছে কি না পরে দেখবো এডিট করার সময়।
একটাই জিনিস খেলাম।
বল এবার কি কি খেলি?
না
বল না, বল। তো বুবলার সঙ্গে আমি কিছুক্ষণই ছাদে ছিলাম, তারপর নেমে আমি কিন্তু যেন রুটিটা করে নিয়েছি। রুটি করাটা আমার একটা বিশাল বড় কাজ, আটা মেখে রুটিটা করলাম, অনেকটা সময় গেল। তারপর এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে মোবাইলটা একটু চার্জে দিয়েছিলাম, মোবাইলটা একদম চার্জ ছিল না। তো সন্ধ্যাবেলা আবার যদি এডিট ফেডিট করি তাহলে পরে তো চার্জ লাগবে, সেই জন্য 1 ঘন্টা খানেক চার্জ দিয়ে দিলাম। তারপর এখন দেখো আমি আবার সন্ধে দিয়ে নিচ্ছি। আর আজকে মন্দিরে যাব, কারণ আজকে তো বৃষ্টিটা পড়েনি সেরকমভাবে, একটু ঝরঝরে লাগছে সেই জন্য। তবুও বৃষ্টি হলে পরেও গেছি, না যাওয়া হয়নি। এক আধ দিন যেদিন খুব বৃষ্টি হয়েছে সেদিন হয়তো মন্দিরে যাইনি। তো এখন আমি ঠাকুর ঘরে সন্ধে দিয়ে নিলাম। তারপর দেখো এখন তুলসী মন্দিরে আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আজকে না একটু বেশিই সন্ধে হয়ে গেছে, মানে 7টা বেজে গেছে মনে হয়। তবে 7টা বাজতে 5-10 পর্যন্ত একদম বেলা থাকছে, তারপর টুক করে মানে এতটা বেশি সন্ধে হয়ে যাচ্ছে যে কিছু বলার নাই। তো দেখো এখন আমি সব জায়গায় সন্ধে দেখিয়ে তারপর চলো ঠাকুর ঘরে শঙ্খ বাজিয়ে দিই। তো চলে এলাম সন্ধ্যাবাতি দিয়ে এবার চা জল খাবারের জন্য। এই যে বুবলা বাবা নিয়ে এসছে হচ্ছে চপ, আজকে চপ হবে। এদিকে বুবলা তো অনেক কিছু খেয়ে এসছে, কিন্তু খাবে, আনা হয়েছে তখন তো খাবে। আর রুটি তো করা হয়ে গেছে, একটা বিশাল বড় কাজ হয়ে গেছে, শুধু মটর পনিরটা করবো ব্যাস, তাহলেই হবে। আগে খেয়ে নিই, তারপর মটর পনির করবো, তারপর বসবো ভিডিও এডিট করতে, কোনো ঝামেলা থাকবে না, নিশ্চিন্তে। চলো বেড়ে দিই। নিজে খায় না, নিজে ছোলা ভাজা বাদাম ভাজা এইসব খাবে, আর দুনিয়া চপগুলো নিয়ে আসবে জানো তো। এই করে করে আমার আর বুবলার খাওয়া হয়ে যাচ্ছে। তো এটা বুবলাকে দেবো, মাকে দেবো, এখনো দুটো রইলো, এই দুটো আমাকে খেতে হবে। তো এখানে দেখো চাটা বসিয়ে দিয়েছি, আর আমি মুড়ি বেটে নিয়েছি।
ওদেরকে সবাইকে দিয়ে দিলাম, বুবলাকে আর মাকে দিয়ে দিয়েছি। আসলে সবাইকে বলতে ওই এটা বুবলার বাবাকে দেবো। আর দেখো চিনি ছাড়া চা করছি, ঠিক আছে, ওই জন্য আমার আর মায়ের কাপে, আমার কাপে চিনি আছে, মায়ের কাপেও আছে, যেহেতু সাদা তো ওই জন্য বোঝা যাচ্ছে না। তো এই যে বুবলার বাবাকে ছেঁকে তারপর আমরা এটা ছেঁকে নেবো, এইভাবেই করি। দুবার দুবার করে কত করে করবো বলো, ওই জন্য একবারে চাটা করে নিই, আমরা চিনিটা একটু গুলে নিই। প্রথম প্রথম ভালো লাগতো না জানো, কীরকম একটা লাগতো, এখন ভালো লাগে, অভ্যেস হয়ে গেছে, সব কিছুই অভ্যেসের কাছেই গোড়া, বুঝলে। চলো চাটা ফুটে গেছে, এখন সেট করে উতলে পড়বে। উতলালে কি হয় বলতো, গ্যাসটা খালি নষ্ট হয় আমি দেখেছি, বাকি এরকম কিছু হয় না, গ্যাসের আঁচটা কমে যায়। তো কদিন আগে তোমার আমাদের গ্যাসগুলো সার্ভিসিং করালাম, বলছে শুধু চায়ের গুঁড়ো আর দুধের গুঁড়ো, রুটির গুঁড়ো এসব বেরোচ্ছে। হবে না, উতলাতেই থাকে, মাঝের মধ্যেই উতলাতে থাকে, অত কি দেখে দেখে করা যায়। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাও, যারা এখনো পর্যন্ত কমেন্ট করোনি, আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে কে কে প্রথমবার আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু জানিও কমেন্টে, ঠিক আছে। চলো চা তো ছেঁকে নিয়েছি, এবার মাকে আর ওকে দিয়ে দিই, তারপর আমিও খেয়ে নিই। তারপর মাটন পনিরের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হালকা করে করব, নিরামিষ করে করব। যাই হোক, নিরামিষ খাবার কি মানে ভালো না, দারুণ খাবার, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা ভিডিও এডিট করে এখন বাজে হচ্ছে 9:30 মতো। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো এখানে পনিরগুলো ভেজে নিচ্ছি আগে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে শেয়ার করবো রান্নাটা, তাহলে বুঝতে পারবে। মটরটা তো বিকেলে সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদের বলেইছি। তারপর এখন পনিরগুলো হালকা করে ভেজে নেব। এই পনিরটা বাড়ির পনির, খুব একদম কি বলবো, একদম ফ্রেশ ফ্রেশ পনির এটা। তো চলো এটা পনিরটা ভাজতে ভাজতে একটু আদা ঘষে নিই, মশলাটা রেডি করে। তো বন্ধুরা এখানে পনিরগুলো ভেজে তুলে নিয়েছি, তারপর তেলের ওপর আদা দিয়ে দিলাম। আদাটা আগে ভেজে নেবো। চলো দেখো পনিরগুলো ভেজে নিয়েছি। এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। একদম কম কম মশলা দিচ্ছি, দেখতেই পাচ্ছ, কারণ রাতের রান্না তো খুব বেশি রিচ করবো না। তো এটা এবার ভালো করে কষিয়ে নেবো। হলুদটা আর একটু লাগবে, হলুদটা দিয়ে দিই আর একটু। তো দেখো এখানে কষানো হয়ে গেছে। কি হলো, হয়ে গেল পড়া? মশলাটা কষিয়ে আমি মটরগুলো দিয়ে দিলাম বন্ধুরা, সেদ্ধ করা মটর নুন হলুদ দিয়ে। কাজের সময় ডিস্টার্ব করলে খুব বিরক্ত লাগে। বুবলা চলে এসেছিলো, সেই কারণে দেখো না একটুখানি ইয়ে হয়ে গেল, মশলাটা পুরা পোড়া হয়ে গেল।
তো দেখো এখানে এটা এক ফুট ফুটলে ব্যাস হয়ে যাবে। পনিরটা দিয়ে দিই এই সময়তেই, তাহলে পনিরের স্বাদটা পুরো মটরের মধ্যে যাবে, খেতেও ভালো লাগবে। তো এরকমভাবে নিরামিষ মটর পনির, এতে আমি একটুখানি গরম মশলা দেবো। আর রুটি তো কড়াই হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। চলো রাত্রে আজকে এটাই মেনু, ওই যে মটর পনির হলো, রুটি আর ইলিশ মাছ রয়েছে, ভাত আছে, সবই আছে, পোস্ত ডাল সব আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।